হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি Nirob hasan raj, আপনাদের দোয়ায় ভালো আছি বরাবরের মতো। আজকেও ফিরে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা হয়তো মনে মনে এই জিনিসটা অনেকেই খুঁজেছেন। কথা বলছিলাম সুপারম্যান মুভি নিয়ে। অনেক দিন আগে আমরা যখন ছোট ছিলাম, 90 দশকের মুভিগুলো আমরা যখন দেখতাম 2008-এ, 9-এ, 10-এ, 11-র দিকে, তখন কিন্তু আসলে এই মুভিগুলো নিয়ে আমরা অনেক এনজয় করতাম। তখন কিন্তু আমাদের বয়স অনেক কম ছিল, এই মুভিগুলো দেখতে আমাদের আগ্রহের সীমা থাকতো না। যেখানে আমরা শুনতাম যে সুপারম্যান মুভি চালানো হচ্ছে, সেখানে ছুটে যেতাম। আমার মতো আপনারা কে কে পাগল ছিলেন কমেন্টে জানাবেন। তো সেখানে কিন্তু আমরা এই মুভিগুলো দেখার জন্য ছুটে যেতাম। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে এই সুপারম্যান মুভি অন্যান্য মুভির মতো এমন প্রতি বছর বছর কেন রিলিজ হয় না, বা দু এক বছর বছর পরে কেন রিলিজ হয় না? 90 দশকের পরে যে মুভিগুলো রিলিজ হয়েছিল 2000 সনের আগে, সেই মুভিগুলি কিন্তু আমরা একে একে সবগুলোই দেখে ফেলেছি। হয়তো 2000 সনের পরে আরও 2-3টা মুভি মুক্তি পেয়েছে, তবে তেমন আশানুরূপভাবে মুক্তি পায়নি। তবে এইখানে কিন্তু সিনেমা এই সুপারম্যান মুভিগুলো রিলিজ হওয়ার বা সুপারম্যান মুভি নিয়ে কাজ করার মধ্যে কিন্তু অনেক দ্বিমত এবং মতবাদ আছে। সেটা হচ্ছে এই সুপারম্যান মুভি যারা করেন, যেসব হিরোরা এই মুভিগুলো বানান, তো তারা কিন্তু আসলে অন্যরকম মেন্টালিটির হয়ে যান যখন এই সুপারম্যান মুভিগুলো করেন। সেটা হয়তো আসলে এই মুভিটা করার সময় তাদেরকে যেই রোলসে যেই ক্যারেক্টারে রাখা হয়, তাদের সেই রোলস প্লে করতে কিন্তু তাদের মাইন্ডসেট ওই রকম করতে হয় যে হিরো টাইপ বা অসাধারণ কোনো কিছুর মতো মাইন্ড সেট আপ করতে হয়। তো সেখানে কিন্তু তাদের মাথার মধ্যে এক ধরনের অন্যরকম একটা চিন্তা কাজ করে, যেটা আসলে মুভির বাইরেও কিন্তু তাদের এই চিন্তাটা কাজ করে যে নিজেকে সুপার হিরো লাগে, বা যখন রিয়েল লাইফে সেরকম সুপার হিরোর কোনো কিছু কাজে লাগতেছে না, তখন কিন্তু তাদের মাইন্ড সেট আপের অনেকটা ঘাটতি হয়। তারা কিন্তু অনেক স্ট্রাগল করতে থাকে যে আমরা বাস্তবে সুপার হিরো না। এছাড়াও এই সুপারম্যান মুভিকে নিয়ে আরও অনেক কল্পকাহিনী আছে, যে কারণে তারা এই সুপারম্যান মুভি করতে চায় না, কারণ তারা ডিপ্রেশনে চলে যায়, অন্যান্য মানুষ থেকে তারা আলাদা হয়ে যায়। বিশেষ করে সুপারম্যান মুভিতে এখন পর্যন্ত সর্বোচ্চ 3-4 জন ক্যারেক্টার রোল প্লে করছে সুপারম্যানের। তো আমরা সর্বশেষ সংস্করণ আমরা দেখতে পাই যে ব্যাটম্যান বিএস সুপারম্যান, তারপর হচ্ছে ম্যান অফ স্টিল, এই মুভিগুলোতে কিন্তু আমরা সুপারম্যানকে দেখতে পাই। তো তারপরে কিন্তু আর আমরা সুপারম্যান মুভি তেমন দেখতে পাইনি। তো এই মুভিগুলি কিন্তু দীর্ঘ একটা গ্যাপ দিয়ে তারা ডিজিটালভাবে কিন্তু সুপারম্যান মুভিকে উপস্থাপন করেছে। আমরা 1990 সালের বা 2008 সালের যে মুভিগুলো আমরা দেখেছি, সেগুলো কিন্তু আসলে এই 2018 সালের বা 2015-16 সালের রিলিজ হওয়া মুভিগুলোর সাথে তুলনা করতে গেলে কিন্তু আকাশ পাতাল ব্যবধান, টেকনোলজির দিক দিয়েও ব্যবধান। এই 2015 সনের পরে যে মুভিগুলো করা হয়েছে সেগুলো কিন্তু টেকনোলজির অনেক ছোঁয়া পেয়েছে, কিন্তু আগের যে মুভিগুলো করা হয়েছিল সেগুলোতে কিন্তু টেকনোলজির ছোঁয়া পায়নি। তো আসল কথা হচ্ছে তারা কেন মুভিগুলো করতেছে না। তো এই মুভিগুলো কেন করতেছে না বর্তমান সময়ের সাপেক্ষে কিন্তু আসলে এই মুভিগুলো এখন তেমন মানুষ আসলে বিশ্বাস করতেছে না বা বিশ্বাসযোগ্য হচ্ছে না, এটা হচ্ছে একটি কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে এই মুভিগুলো করতে গিয়ে কিন্তু সুপার হিরোদের অবস্থা খারাপ হয়ে যায়, তারা কিন্তু ডিপ্রেশনে চলে যায়। অনেক এই সুপার হিরো কিন্তু সুপারম্যান মুভি করেছে, এই হিরো কিন্তু অনেক হিরো অলরেডি মারা গিয়েছেন তারা বিভিন্ন ডিপ্রেশনের কারণে, বিভিন্ন কারণে। সেই কথা চিন্তা করে কিন্তু এই সুপারম্যান মুভিগুলো সহজে করতে হয় না বা করে না। আমাদের বাংলাদেশে কিন্তু একটি মাত্র সুপারম্যান মুভি করা হয়েছিল, তাও কিন্তু আর দ্বিতীয় কোনো মুভি করা হয়নি। তো সুপারম্যান মুভি করার মধ্যে আসলে অনেক ধার্মিক জিনিসও এখানে প্রকাশ পায়, যেই জন্য এই সুপারম্যান মুভিগুলো অনেক পরিচালকই করতে চায় না বা অনেক পরিচালকের মাথায় আসে না। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের সেই অজানা, আপনারা অজানা ধারণাটি পেয়ে গেছেন, আইডিয়াটি পেয়ে গেছেন কেন সুপারম্যান মুভি অহরহ আমরা পাচ্ছি না বা কেন নতুন মুভি আসছে না। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য আজকের ভিডিও। তো যাদের ভিডিওটি ভালো লেগেছে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন এমনই নিত্য নতুন সিনেমা জগতের যে কোনো আপডেটের জন্য এবং এক্সপ্লেইনের জন্য। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।